হাতে নাতে ধরতে বলে আর মোবাইল তেল ঘরের মধ্যে ম্যাক্সটা দিয়ে মারছে আমাকে।
হাতেনাতে ধরা পড়লেন রিয়া মনি, হিরো আলমের প্রতিশোধ। যেখানে প্রেম সেখানে বিশ্বাস, কিন্তু যেখানে বিশ্বাস ভাঙ্গে সেখানে জন্ম নেয় প্রতিশোধ। রিয়া মনি, হিরো আলম, এক বার ডান্সার অভি রিয়াজ, এই ত্রিভুজে এখন উত্তপ্ত ঢাকার রামপুরা। কেউ বলছেন প্রেমের নামে প্রতারণা, আবার কেউ বলছেন এটা ভাইরালের কৌশল। কিন্তু প্রশ্ন একটাই, বাসায় কার ঘরে কার সঙ্গে ধরা খেলেন রিয়া মনি? আসুন সত্য জানি জিবিসি বাংলাতে। GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে। ঢাকার রামপুরায় ঘটল এক নাটকীয় ও চাঞ্চল্যকর ঘটনা, যেখানে পরকীয়া প্রেমের অভিযোগে কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম নিজেই হাতে নাতে ধরে ফেললেন তার স্ত্রী রিয়া মনিকে। আর সঙ্গে ছিলেন আরেক আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও bar dancer Max Abhi Riaz. Video ফুটেজে দেখা যায় অভি রিয়াজকে পুলিশ টেনে হিচড়ে গাড়িতে তোলে, তিনি তখন রক্তাক্ত অবস্থায়। রিয়া মনিকেও পরে একই গাড়িতে তোলা হয়। চারপাশে তখন উত্তেজিত জনতা, চিৎকার করছে ভুয়া ভুয়া। ঘটনা ঘটেছে গতকাল ঢাকার রামপুরার উলন রোডে। সেই বাসাটি হিরো আলম ভাড়া নিয়েছিলেন রিয়া মনির জন্য। স্থানীয়রা জানান, ওই বাসায় অভি রিয়াজ প্রায়ই যাতায়াত করতেন। এই নিয়ে এলাকাবাসীর মধ্যে ক্ষোভ বাড়ছিল অনেক দিন ধরেই। অবশেষে গতকাল সন্ধ্যায় হিরো আলম নিজেই হাজির হন বাসায়, সাথে সঙ্গে ধরাও পড়ে যান রিয়া মনি ও অভি রিয়াজ। হিরো আলমের ভিডিওতে বলেন, তোমার সঙ্গে ডিভোর্স এখনো হয়নি, তবু তুমি আমার নামে 12 লাখ টাকার মামলা দিলে, আমি হাতে নাতে ধরলাম আর আমাকে মারধর করলো। তিনি অভিযোগ করেন, রিয়া মনি তার সঙ্গে বৈবাহিক সম্পর্ক চলমান থাকা অবস্থায় অভি রিয়াজের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন, এমনকি নারী নির্যাতনের মামলাও দিয়ে তার কাছ থেকে 12 লাখ টাকা আদায় করেন। বাসার আশেপাশের লোকজন জানায়, রিয়া মনির বাসায় প্রায় অভি রিয়াজ আসতেন। কেউ বলছেন, আমরা এমন অবস্থা আর সহ্য করতে পারিনি, তাই হাতে নাতে ধরা পড়ার পর এলাকাবাসী দুজনকেই গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেন। ম্যাক্স অভির স্ত্রীর মন্তব্য আছে ঘটনায়। তিনি বলেন, আমার সংসার ভাঙার পেছনে দায়ী এই রিয়া মনি। তিনি হিরো আলমের সঙ্গে যৌথভাবে সংবাদ সম্মেলনও করেন আগেই। এখন প্রশ্ন হলো, এই ঘটনা কি শুধুই ব্যক্তিগত সম্পর্কের ভাঙ্গন, নাকি এর পিছনে আছে ভাইরাল হওয়ার লোভ, একটা সোশ্যাল ড্রামা তৈরি করার প্ল্যান? এই ঘটনার পূর্ণ তদন্ত এখনো চলছে হাতিরঝিল থানায়। রিয়া মনি ও অভি রিয়াজকে আজ আদালতে পাঠানো হবে বলে জানিয়েছে পুলিশ। আর GBC Bangla থাকবে এই ঘটনার প্রতিটি আপডেট নিয়ে আপনার পাশে। হিরো আলমের করা এই প্রকাশ্য অভিযোগ কি ঠিক ছিল, নাকি এ ছিল শুধুই ভাইরাল কন্টেন্টের নতুন নাটক? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি দেখছেন GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।